দক্ষতায় উন্নয়ন, প্রশিক্ষণের সফলতার প্রথম ধাপ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি গাইবান্ধা যুব উন্নয়ন অধিদপ্তর। এই যুব উন্নয়ন অধিদপ্তর প্রতিনিয়ত বদলে দিচ্ছে হাজারো তরুণদের জীবনের গল্প। চলুন কিছু তথ্য জেনে আসা যাক। যুব উন্নয়ন অধিদপ্তর ভবিষ্যৎ গড়ার কারিগর। যুব সমাজ একটি দেশের শক্তি, সম্ভাবনা ও ভবিষ্যৎ। তরুণদের দক্ষতা, জ্ঞান ও উদ্যোগের মাধ্যমে আত্মনির্ভর করে তুলতে সাহায্য করে এই প্রতিষ্ঠানটি। তাদের পরিচালিত প্রশিক্ষণগুলো শুধু পেশাগত নয়, বরং এটি আত্মবিশ্বাসী জীবনের জন্য প্রস্তুত করে। গাইবান্ধা জেলার সদর থানায় অবস্থিত এই যুব উন্নয়ন অধিদপ্তর তরুণদের কর্মমুখী শিক্ষায় প্রশিক্ষিত করে তুলতে এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে এই প্রতিষ্ঠানটি। দেশের যুব সমাজকে দক্ষ ও আত্মনির্ভরশীল করে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ সরকার 1981 সালে যে মহৎ যাত্রা শুরু করে, তারই একটি সফল শাখা গাইবান্ধা জেলায় কাজ করে চলছে নিষ্ঠা ও অঙ্গীকার নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন জানা যাক কি কি বিষয়ে এখানে প্রশিক্ষণ হয়। কম্পিউটার প্রশিক্ষণ, ফ্রিল্যান্সিং ও outsourcing, graphics design, mobile phone servicing, সেলাই ও dress making, motor driving, electrical ও ইলেকট্রনিক্স, গার্মেন্টস প্রশিক্ষণ, হস্তশিল্প, মৎস্য ও গবাদি পশুপালন, কৃষি প্রশিক্ষণ ইত্যাদি। উদ্যোক্তা সৃষ্টি, স্বপ্নের বাস্তবায়ন। নানা ট্রেডে প্রশিক্ষণ ও ঋণ সহায়তার মাধ্যমে তৈরি হচ্ছে হাজারো উদ্যোক্তা, যারা নিজেরা সফল এবং অন্যদের কর্মসংস্থান দিচ্ছে। দক্ষতা মানেই উন্নয়ন। প্রযুক্তি, কারিগরি, কৃষি, সেলাই, কম্পিউটার বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণের মাধ্যমে গড়ে উঠছে এক নতুন দক্ষ বাংলাদেশ। আমি গর্বের সঙ্গে বলছি, আমাদের গাইবান্ধায় আছে এমন এক প্রতিষ্ঠান যা প্রতিদিন গড়ে তুলছে আত্মনির্ভর তরুণ, প্রতিদিন সৃষ্টি করছে সম্ভাবনার আলো। এটি হলো যুব উন্নয়ন অধিদপ্তর। চলুন এই প্রশিক্ষণ সেন্টারটি সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। শান্ত পরিবেশে গড়ে ওঠা এই দপ্তরটি শুধু একটি সরকারি অফিস নয়, এটি একজন তরুণের ভবিষ্যতের ভিত্তি রচনার এক উন্মুক্ত মঞ্চ। গাইবান্ধার বুকে গড়ে ওঠা এই প্রশিক্ষণ সেন্টারটি এই জেলার তরুণদের স্বপ্ন বুনতে সহায়তা করে চলছে।